এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি কেন যে আমাদের শুভেন্দুদা, লকেট, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার বলে আমরা হিন্দুদের জন্য সরকার, হিন্দুদের জন্য করব। মুর্শিদাবাদ বিজেপি পার্টিকে দেখি না, কিন্তু এখানে মন্দির, এইটা মন্দির দুদিন পর হয়তো পড়ে যাবে। একটু করছে হিন্দুদের উন্নতির করার কথা বলছি, এই মন্দির বানাতে কি তারা আসবে না? কোথায় কিছু হলে তারা সামনে গেরুয়া পট্টি নিয়ে দাঁড়িয়ে পড়ে, হিন্দুদের রক্ষা করছে, হিন্দুদের পার্টি বলে হৈ হৈ করে। তাহলে শুভেন্দুদা আপনি শুনতে পাচ্ছেন এই কথাগুলো? ওই কান্না শুনতে পাবেন? আপনি শুনতে পাবেন না। কেন? এখানে আপনি আসবেন না, এখানে আপনি হিন্দুদের হয়ে কাজ করবেন না, এখানে আপনি ভোট রাজনীতির তো সবসময় করেন, সেই ভোট রাজনীতি তো করতে পারবেন না। প্রকৃত মানুষের যে আপনার উন্নতি করতে চান, সেই উন্নতি করতে হলে এখানে আসতে পারতেন, আপনি আসবেন না। বিঘেকে বিঘে চলে যাচ্ছে, মানুষের সহায় সম্বল ঘরবাড়ি চলে যাচ্ছে, মন্দির চলে যাচ্ছে, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাই না। সেই দাঁড়িয়ে আছি, এটা রাধাকৃষ্ণপুর, যেটা রঘুনাথগঞ্জ 2 এর আন্ডারে, সামনেই তারানগর লালগোলার আন্ডারে পড়ে যাচ্ছে। এই মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি কেন যে আমাদের বারবার আমরা দেখেছি শুভেন্দু দা, লকেট, অগ্নিমিত্রা পাল, সুকান্ত মজুমদার বলে আমরা হিন্দুদের জন্য সরকার, হিন্দুদের জন্য করব। মুর্শিদাবাদ অধিকাংশ মুসলিম এলাকা, তাই মুসলিম এলাকার এই নদী ভাঙনে যাতে শয়ে শয়ে বাড়ি চলে যাচ্ছে, মন্দির মসজিদ চলে যাচ্ছে, আমরা ওই পার্টিকে দেখি না, বিজেপি পার্টিকে দেখি না। কিন্তু এখানে মন্দির, এইটা মন্দির দুদিন পর হয়তো পড়ে যাবে। একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাতে, সামনেই নদী ভাঙন, জাস্ট বেশি নয়, 10-15 হাত, সেই 10-15 হাতের ভিতরেই নদী ভাঙন। এবং এই কিছুদিন আগেই 500 মিটার এলাকা ভেঙে গেছে, আরও বড় মন্দির নদীগর্ভে চলে গেছে, এই মন্দির বাঁচে আছে। আমি যেহেতু সমস্ত রাজনৈতিক দল ধর্মনিরপেক্ষভাবে রাজনীতি করছে, কিন্তু এখন বিজেপি শুধু করছে হিন্দুদের উন্নতির করার কথা বলছি। এই মন্দির বানাতে কি তারা আসবে না? কোথায় কিছু হলে তারা সামনে গেরুয়া পট্টি নিয়ে দাঁড়িয়ে পড়ে, হিন্দুদের রক্ষা করছে, হিন্দুদের পার্টি বলে হৈ হৈ করে। তাহলে একবারও কেন এই নদী ভাঙন নতুন করে যখন আবার শুরু হয়েছে, মানে এই নদী ভাঙন 60 সালের পর থেকে চলছে, কিন্তু এই মাস দুয়েক নতুন করে ভাঙন হচ্ছে। এই মাস দুয়েকেও এই এলাকায় রাধাকৃষ্ণপুর, রঘুনাথগঞ্জ 2-এ সেখানে কিন্তু নদীগর্ভে চলে গেছে। তো আসছে না কেন? তো রাজনীতি শুধু তারা ক্ষমতার লোভে করে, হিন্দু মুসলমানের জন্য করে না বিজেপি, এটা পরিষ্কার। তারই হচ্ছে এক নম্বর উদাহরণ এই যেখানে মন্দির মসজিদ চলে যাচ্ছে, মন্দির চলে যাচ্ছে, এটা পুরো হিন্দু এলাকার কাছে আছি। এক মা, এক ইন্টারভিউ আমি দেখছিলাম, কান্নাকাটি করছে, অঝোর নয়নে এক হিন্দু মায়ের চোখ দিয়ে পানি পড়ছে যে আমাদের সমস্ত সম্বল দিয়ে ঘরবাড়ি করেছি, চলে যাচ্ছে, এলাকা চলে যাচ্ছে, আমাদের কেউ দেখার লোক নেই, কোনো নেতা আসে নেই। শুভেন্দুদা আপনি শুনতে পাচ্ছেন এই কথাগুলো? ওই কান্না শুনতে পাবেন? আপনি শুনতে পাবেন না। কেন? এখানে আপনি আসবেন না, এখানে আপনি হিন্দুদের হয়ে কাজ করবেন না, এখানে আপনি ভোট রাজনীতির তো সবসময় করেন, সেই ভোট রাজনীতি তো করতে পারবেন না। প্রকৃত মানুষের যে আপনার উন্নতি করতে চান, সেই উন্নতি করতে হলে এখানে আসতে পারতেন, আপনি আসবেন না। এবারে আসি এই যে নদী ভাঙন, এই নদী ভাঙন যে শুরু হয়েছে, এটা কলকাতাতে আমরা দেখেছি একদিনের জলমগ্ন হওয়াতে সমস্ত মিডিয়া যেভাবে রেড়ে করে উঠেছে, সমস্ত প্রচারতন্ত্র যেভাবে রেডি করে উঠেছে, আর এখানে বিঘেকে বিঘা নদী নদী গর্ভে চলে যাচ্ছে, কোনো মেন স্ট্রিম মিডিয়ার খবর নেই। মেন স্ট্রিম মিডিয়াকে কি এমনি দালাল মিডিয়া বলে, এমনি গদি মিডিয়া বলে, এমনি পেড মিডিয়া বলে? এই কারণেই গদি মিডিয়া, পেড মিডিয়া, দালাল মিডিয়া বলে। তারা যদি জনগণের কথা তুলতো তাহলে এই যে নদী গর্ভে, এই যে পদ্মাতে ভাঙনে, সেই ধুলিয়ান শামশেরগঞ্জ থেকে শুরু করে আপ টু এই লালগোলা তারানগর পর্যন্ত যে ভাঙন নিয়মিত হচ্ছে এবং নিয়মিত বাড়ি চলে যাচ্ছে, এই কয়েকদিনে এখানে বলছে যে 500 মিটার এলাকা, এই 500 মিটার এলাকা পদ্মা নদীতে চলে গেছে। তাহলে তারা এখানে কভার করতে আসতো। কলকাতাতে দেখেছি যে এক চক্কর জলে একজন দুজন বিজেপি নেতা সাঁতার কাটছে, সেখানে মেন স্ট্রিম মিডিয়া তারা ছবি করে, এবিপি আনন্দ থেকে শুরু করে আর বাংলা তো আছেই, সিএন তো আছেই, তারা ওই এক চক্কর জলে তারা কেউ সাঁতার কাটছে বিজেপি নেতা, সেটা তারা হাইলাইট করে। কিন্তু এখানে বিঘেকে বিঘে চলে যাচ্ছে, মানুষের সহায় সম্বল ঘরবাড়ি চলে যাচ্ছে, মন্দির চলে যাচ্ছে, কিন্তু তাদেরকে আমরা দেখতে পাই না, সেই দালাল মিডিয়া দেখতে পাই না। এবং এখানে এই মুর্শিদাবাদে 22টা হচ্ছে এমএলএ আছে, দুটো এমপি আছে, তাদের অধিকাংশ এলাকাটা কিন্তু সেই ফারাক্কা থেকে শুরু করে শামশেরগঞ্জে পড়ে। এবং মুর্শিদাবাদের এই নদী গর্ভে যে বিঘেকে বিঘে চলে যাচ্ছে, তার বাঁচানোর কিন্তু প্রত্যেকটা মুর্শিদাবাদের এমএলএ এমপির কর্তব্য। তাদের কিন্তু আমি না তাদের সেভাবে বাইট, না তাদের পোস্ট কিছুই দেখতে পাচ্ছি না। দুদিন আগে নাকি এখানে আমাদের খলিলুর সাহেব এসেছিলেন, তার এলাকা পড়ে খলিলুর সাহেবকে নাকি বিক্ষোভ করেছে, তার একটু গোসা রাগ হয়েছে। খলিলুদ্দা, আপনি শুধু সংসদে একবার নাকি পড়েছে, আমার চোখ পড়েছে, আমি দেখেছি, একবার আপনি সংসদে বলেছেন, সংসদে কাজ না হলে অনশন আছে, আন্দোলন আছে, রাস্তায় বসা আছে। এবং আপনাদের যে 22টা এমএলএ এমপি মুর্শিদাবাদের শুভবুদ্ধিমান মানুষদেরকে নিয়ে কলকাতায় কেন বসতে পারেন না? কলকাতায় বসেছেন, কলকাতায় বসছেন না। আপনারা জনপ্রতিনিধি, আপনাদের কাজ আপনারা কেন করেন না? এবং এখানে শুধু এই টিএমসির কথা আমি বলবো না, কংগ্রেস 40 বছর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে ছিলেন। প্রণব দা, যিনি প্রণব মুখার্জি রাষ্ট্রপতি হয়েছেন, তিনি ইন্দিরা গান্ধীর আমল থেকে শুরু করে রাজীব গান্ধী সবেরই খুব কাছের মানুষ ছিলেন। তিনি যদি মনে করতেন এই ভাঙনের বিষয়ে কেন্দ্রীয় সরকার থেকে বড় ফান্ড আনতে পারতেন এবং নদী যে ড্রেজিং করার দরকার, পদ্মা নদী যেখানে ফারাক্কার বাঁধা হওয়ার পর থেকে পদ্মা নদীতে ড্রেজিং হয় না, পদ্মা নদীর বুক চর হয়ে যাচ্ছে, দুধার থেকে স্রোত যাচ্ছে, তাই ভাঙন হচ্ছে, সেটাও তিনি কাজ করতে পারতেন, কিন্তু কাজ করেন না। আমি এই ভিডিওতে আমাকে এখানে দেখাচ্ছিল একজন দাদা, যে বাংলাদেশকে আমরা দিনরাত ট্রোল করি, সেই বাংলাদেশের নদীর ওই পারটা পড়ছে, তারা নাকি সুন্দরভাবে বেঁধেছে, যেভাবে দীঘাইতে বাঁধা হয়েছে সেইভাবে বাঁধতে পারে, আমরা কেন বাঁধতে পারবো না? এখানে দেখছিলাম 100 কোটি টাকায় 2 বছরের ভিতরে দেওয়া হয়েছে, সেই 100 কোটি টাকার কী দেওয়া হচ্ছে? ওই বাঁশ দিয়ে বালির বস্তা ফেলে দেওয়া হচ্ছে। এটা কি এই নদী ভাঙন হয়? নদী ভাঙন রোখা যাবে? ছেলে খেলা হচ্ছে। সমস্ত আমি মুর্শিদাবাদবাসীর সঙ্গে সঙ্গে বলবো, সমস্ত রাজ্যবাসী যারা শুভবুদ্ধিবান সম্পূর্ণ ব্যক্তি আছেন, আপনারা সজাগ হন। আমরা কলকাতায় অবস্থান বিক্ষোভের ব্যবস্থা করছি। যারা মুর্শিদাবাদ এলাকাবাসী, রাজ্যবাসীর শুভবুদ্ধি চান, এই নদী ভাঙনের একটা স্থায়ী সমাধান হোক, কেন্দ্র সরকার, রাজ্য সরকার একটা বড় ধরনের এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। আমরা কলকাতায় অবস্থান বিক্ষোভের ডাক দিচ্ছি, সবাই আসুন। এটা সবাই মুর্শিদাবাদ জেলা এশিয়ার মধ্যে অন্যতম ছিল, সারা বিশ্বে অন্যতম ছিল স্বাধীনতার আগে, অর্থনৈতিক উন্নত ছিল 1700-1800 সালে। সেই মুর্শিদাবাদ জেলাকে আজকে পঙ্গু করে দেওয়া হয়েছে। ইউনিভার্সিটি দেওয়া হয়েছে পঙ্গু ইউনিভার্সিটি, তার নিজস্ব কোনো বিল্ডিং কিছু আছে, কিন্তু সব রাজ্যে সব জেলাতে ইউনিভার্সিটি হয়েছে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে ইউনিভার্সিটি দেওয়া হয়েছে পঙ্গু ইউনিভার্সিটি, কি তার কোনো বিল্ডিং নেই, কেএন কলেজের সঙ্গে যুক্ত করেছে। সেই নিয়েও আগে আন্দোলন অনেক করেছিলাম, চাপে পড়ে ইউনিভার্সিটি দিয়েছে পঙ্গু ইউনিভার্সিটি, রাজ্যটাকে পঙ্গু করে দিচ্ছে। আমরা পাকিস্তানে বা চীনে জমি একটু নিয়ে নিলে তাই নিয়ে হইচই করি, তাই নিয়ে আমরা লাফালাফি করি। আজ এখানে বিঘেকে বিঘা নদী গর্ভে চলে যাচ্ছে। আমাদের যারা বসবাস করছে, মা বোন হিন্দু মুসলমানদের মসজিদ মসজিদ ঘরবাড়ি সব চলে যাচ্ছে। কই আমাদের কোনো কেন হেলদোল নেই? কেন হেলদোল নেই আমাদের? এটাও তো আমাদের জমি, আমাদের বসত বাড়ি, আমাদের মানুষের ভিটে মাটি এবং সারা জীবনের স্বপ্ন বাড়ি করা সব চলে যাচ্ছে। কেন তাদের হেলদোল নেই? সবাই ঐক্যবদ্ধ হন। রাজ্যের যদি অন্যতম কোনো সমস্যা থাকে সেটা হচ্ছে এই নদী ভাঙন। এই নদী ভাঙন অন্যতম সমস্যা। যারা জনপ্রতিনিধি মুর্শিদাবাদের আছেন বিশেষ করে, তারা আপনারা কলকাতায় বসুন না, কলকাতায় অবস্থান বিক্ষোভ করুন না। এটা তো কেন্দ্রীয় রাজ্য সরকারের দুজনের, কেন কলকাতায় বসতে পারছেন না? কলকাতায় বসুন, মুর্শিদাবাদে বসুন, দৃষ্টি আকর্ষণ করুন। কিন্তু আপনারা এইভাবে জনপ্রতিনিধি হয়ে গাছাড়া ভাব করবেন কখনোই মেনে নেওয়া যায় না। আপনারা গাছাড়া ভাবের জন্যে আপনাদের যে যাচ্ছে যাক, আমার তো ঘর বাড়ি যায়নি, ভোটারদের ঘর বাড়ি যাচ্ছে, এই মনোভাবের জন্যই আজ এই করুণ অবস্থা পড়ে রয়েছে। এই করুণ অবস্থার জন্য রাজ্য কেন্দ্র সরকার বামফ্রন্টও দায়ী। বামফ্রন্ট তো এর আগে ক্ষমতায় ছিল, বামফ্রন্ট কী করেছে? বামফ্রন্ট, কংগ্রেস, বর্তমান তৃণমূল কংগ্রেস সবাই এর জন্য দায়ী। কোনো পার্টিকুলার রাজনীতি ব্যক্তিত্ব নয়, জনপ্রতিনিধিরা দায়ী। বারবার ক্ষমতায় যারা পরিবর্তন করে ক্ষমতায় এসেছে প্রত্যেকজন দায়ী। আগে কি হয়েছে আমি বলবো না, নতুন করে কীভাবে রোখা যায় তার ব্যবস্থা করা যায় সেটা দরকার। কেন রাজ্যের কাজ ছোঁয়াছুঁয়ি নয়, এ ক্ষমতায় ছিল, ও ক্ষমতায় ছিল, কংগ্রেস ছিল, সিপিএম ছিল, এ কী করেছে, তৃণমূল করেছে তা নয়। যেটা হয়ে গেছে ভুলে যান। নতুন করে আমরা কি করতে পারি, নতুন করে কিভাবে এই নদী ভাঙন রোখা যায়, সব রাজনৈতিকদের ঐক্যবদ্ধে কাজ করুন, আগিয়ে আসুন, এইগুলো মানুষদেরকে বাঁচান। এরাও আমাদের রাজ্যবাসী, এদেরও হচ্ছে স্বপ্ন ভালোভাবে বাঁচার, এদেরকে বাঁচতে দেওয়া হোক। আর যেখানে বিঘেকে বিঘার জমি চলে যাচ্ছে করুন। শুনছি এখানে এই বিগত 10-15 বছরে 17 থেকে 18 বিঘা জমি নদীগর্ভে চলে যাচ্ছেন। ভাবতে পারছেন কত বিঘা জমি চলে যাচ্ছেন? তো এই রাজ্যবাসীর এই ভাঙন থেকে এই তারানগর, মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, রঘুনাথ, এদের স্বপ্নকে বাঁচান। এই মানুষদেরকে আমরা শেষ হতে দিতে পারি না।